হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকার সেটা চাই। তো আমি এখন আপনাদের সাথে খুবই একটি সুন্দর মজার মিউজিক প্লেয়ার শেয়ার করব। তো ভিডিওটি অ্যাপটি শেয়ার করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সব ভিডিওগুলোতে যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন এবং অবশ্যই শেয়ার করবেন। তো চলুন, ভিডিওটি হলো, অ্যাপটি হলো আপনার এখন নতুন যে ফোনগুলো বার হচ্ছে, যে স্যামসাং মোবাইল 8 S8 এর এইগুলোর প্লেয়ার, খুব সুন্দর একটি প্লেয়ার, সেটা দেখে আপনারা অবশ্যই খুবই ভালো লাগবে। তো প্রথমে আপনাকে সফটওয়্যারটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, S8 EDG music player. তো এটা আপনারা ডাউনলোড দেবেন। তো ডাউনলোড দেওয়ার পর এটা আপনারা মাত্র 9 MB। তো এটা ডাউনলোড দেওয়ার পর এটা আপনারা অবশ্যই ওপেন করার জন্য এই যে দেখুন, এটা হলো আমাদের মিউজিক প্লেয়ার, EDG player. তো এটা আপনারা ওপেন করবেন প্রথম। তো ওপেন করার পর সম্পূর্ণ এরকম আসবে। তো এখানে দেখুন লেখা আছে নেক্সট, তো নেক্সট। তো যেহেতু আমার এটা কপিরাইট ধরতে পারে এই জন্য আমি এটাকে সাউন্ডটা অফ করে রাখলাম। তো এখন দেখুন এখানে যে একটি চিহ্ন আছে, দেখুন এই যে EDG music প্লেয়ারে লেখা, তো এখানে দিবেন। তো দেওয়ার পর দেখুন এখানে তিনটে চিহ্ন আসছে। তো এখন আপনি এটা বেরিয়ে যান। তো বেরিয়ে যাওয়ার পর আপনার দেখুন এখানে কিন্তু আপনার মিউজিক প্লেয়ারটা এখানে শো করছে, দেখুন। তো এটা খুব খুব খুবই একটি সুন্দর মিউজিক প্লেয়ার। তো দেখুন মিউজিক প্লেয়ারটা কিন্তু এখন দেখা যাচ্ছে না। তো এখানে যেটা ডট চিহ্ন আছে, তো এটার উপর টিক দিলে আপনার মিউজিক প্লেয়ারটা শো করবে। তো এটা খুবই একটি সুন্দর চমৎকার মিউজিক প্লেয়ার। তো এটা আপনারা ইউজ করতে পারেন, আমার কাছে ভালো লাগছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই আমি চেষ্টা করি আপনাদের সাথে নতুন কিছু দেওয়ার জন্য। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলোতে আপনারা লাইক করবেন। তো বন্ধুরা, এখান থেকে আরও অনেক সিস্টেম আছে যেগুলো আপনারা চাইলেই করে নিতে পারেন। এখানে অনেক থিম আছে যেগুলো অ্যাপ্লাই করে নিতে পারেন, এটা ডাউনলোড করা প্রয়োজন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।